বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টিভির সৌজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান অতি মূল্যবান কথামালা দিয়ে সাজানো হাদিসে আরবাইনের সিরিজ আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি বত্রিশতম হাদিস, ক্ষতি করা উচিত নয় এবং ক্ষতির সম্মুখীন হওয়াও উচিত নয়। আন আবি সাঈদ সাদ ইবনে মালিক সিনান আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا ضرار ولا ضرار رواه ابن ماجه والدار قطني। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ সাঈদ ইবনে সাদ সিনান আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা দরার ওয়ালা দারার, ক্ষতি করা যাবে না এবং ক্ষতির সম্মুখীন হওয়াও যাবে না। ইবনু মাজাহ সহ অন্যান্য হাদিস গ্রন্থে বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত চমৎকার এক মূলনীতি, অল্প কথায় ব্যাপক ভাব এবং এর আবেদন যেন শেষ হতে চায় না। একটি চমৎকার দিক দর্শন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মাঝে তিনি পেশ করেছেন, লা দরারা ওয়ালা দেরার। একজন মানুষ এমন ক্ষতি করতে পারে না যে ক্ষতিতে তার নিজের কল্যাণ রয়েছে, অথবা এমন ক্ষতি কারো সাধন করতে পারে না যাতে তার নিজের কোনো কল্যাণ নেই। আবার লা দরারা ওয়ালা দারার এর ব্যাখ্যা হচ্ছে যে দ্বীন ইসলাম তাকে যে বৈধ সীমা রেখা দিয়েছে কেসাস স্বরূপ তার ক্ষতি সাধন করার, এই ক্ষতিটুকু যেমন সেই ব্যক্তি সাধন করা উচিত নয়, আবার অশরী পন্থায় কারো ক্ষতি সাধন করবে এটাও কোনোভাবেই দ্বীন ইসলাম কামনা করে না। লা দরার ওয়ালা দারার এটারও চমৎকার ব্যাখ্যা রয়েছে যে একজন ব্যক্তি নিজের আত্মপক্ষের যেমন ক্ষতি সাধন করতে পারে না, ঠিক অন্য ব্যক্তিরও কোনো ক্ষতি সাধন করতে পারে না। দ্বীন ইসলাম মূলত মানুষকে কল্যাণের এক বাঁধনে বেঁধে দিয়েছে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান দাররা মুসলিমান দাররাহুল্লাহ, যে ব্যক্তি কোনো মুসলমানের ক্ষতি সাধন করে আল্লাহ তার ক্ষতি সাধন করেন। ওমান শাক্কা মুসলিমান শাক্কাল্লাহু আলাইহি, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্টে ফেলে দেয় আল্লাহ তার উপর কষ্ট চাপিয়ে দেন। সত্যিকার অর্থে খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, উত্তম মানব তো যে সেই ব্যক্তি যে ব্যক্তি অন্যের কল্যাণ সাধন করে, অন্যের কল্যাণের জন্য এগিয়ে যায়। আর দিন ওয়ান নাসিহা, দ্বীন ইসলামের মূল শিক্ষা হচ্ছে শুভ কামনা করা, অন্যের জন্য কল্যাণ কামনা করা। এই হাদিসকে যদি আমরা অত্যন্ত গভীরভাবে একটু দৃষ্টি দিই তাহলে দেখা যায় যে রব্বুল আলামিন আমাদেরকে যে বিধি বিধানটুকু দিয়েছেন এগুলো সব কিছুই কিন্তু ক্ষতি থেকে মুক্ত রেখেছেন। সেই জন্য তিনি বলেছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য তিনি কঠিন করতে চান না। রব্বুল আলামিন যে বিধি বিধান আমাদের চাপিয়ে দিয়েছেন এটা আমাদের সামর্থ্যের মাঝে রয়েছে। আল্লাহর সেই সুন্নাহ হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রব্বুল আলামিন সাধ্যাদির কোনো দায়িত্বের বোঝা কার উপর তিনি চাপিয়ে দিতে চান না। অতএব দ্বীন ইসলাম আমাদেরকে সকল ক্ষেত্রে এই ক্ষতি থেকে আত্মরক্ষার বিষয়ে আমাদেরকে গুরুত্বপূর্ণ এক দিক নির্দেশনা প্রদান করছে। অতএব ওসিয়ত করার ক্ষেত্রে একজন মৃত্যুর পথযাত্রী তিনি যখন ওসিয়ত করবেন তখন তিনি এমনভাবে ওসিয়ত করবেন আল্লাহর ভাষায় গয়রা মুদার, যেটা ক্ষতিকর নয়, অকল্যাণকর নয়, ওয়ারিশকে দারিদ্রতায় ভাসিয়ে দেবে এমন নয়। সেজন্য রাসূল বলেছেন ওয়াসুলুসু কাসীর। অতএব কোনো ব্যক্তি যদি ওসিয়ত করতে চায় ওয়ান থার্ড, এক তৃতীয়াংশের ওসিয়ত করুক, এইটাই যথেষ্ট। তিনি যদি তার সকল সম্পদকে দান করে দেন তাহলে তার পরিবারের লোকজন ক্ষতিগ্রস্ত হয়। ঠিক একইভাবে কোনো স্বামী যখন তার স্ত্রীকে রাজাত করতে চায়, কল্যাণের নিয়েতেই সুন্দরভাবে তার সাথে দিন যাপন, তার সাথে সময়কাল অতিক্রম করানোর জন্যই যেন তাকে নেক উদ্দেশ্যে ডেকে নিয়ে আসে, ঝুলন্ত রেখে নয়, ক্ষতি সাধনের জন্য নয়। অতএব কোনো স্বামীর জন্য বৈধ হবে না যে রাজাত করার মধ্য দিয়ে কোনো নারীকে, তার স্ত্রীকে এভাবে কষ্টের মাঝে ফেলে দেয়া। অতএব যখন স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, স্বামী যেন তারই সন্তানটাকে স্ত্রীর কাঁধে চাপিয়ে না দেয়, তার ঘাড়ে যেন তাকে চাপিয়ে না দেয়। এর মধ্য দিয়ে একজন নারী অত্যন্ত কঠিন আর অত্যন্ত এক অসম এক যুদ্ধে তিনি মূলত এক কঠিন এক জীবনে তিনি মূলত পড়ে যান। অতএব স্বামী তার সন্তানকে নিয়ে তার মতো চলে আসবে। একজন নারী যদি তার স্বামীর জীবন থেকে সেই উপায়ে যদি বন্ধন মুক্ত হয়ে যদি তিনি অন্য কোথাও পাত্রস্থ হতে চান, তার জন্য কোনো ক্ষতি সাধন করা যাবে না। দ্বীন ইসলাম মূলত আমাদেরকে সকল দিক থেকে এই বিষয়টির কথাই বলছে যে আমরা নিজের ক্ষতি করব না, অন্যের ক্ষতিও সাধন করব না। অনেক সময় দেখা যায় কোনো কোনো মানুষ আত্মহত্যার মতো নিন্দিত ঘৃণিত এক মহাপাপের দিকে সে পা বাড়ায়, অথচ দ্বীন ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে। সেজন্য রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, তোমরা তোমাদেরকে হত্যা করো না, আল্লাহ তোমাদের ব্যাপারে বড়ই দয়াশীল, অনেক মায়াশীল, স্নেহশীল। অতএব রব্বুল আলামিন যেহেতু বান্দাকে এত সুযোগ সুবিধা, এত অনুকূল পরিবেশ, এত দয়া মায়া রহমের চাদরে তাকে যেহেতু ঢেকে রেখেছেন, কোনো মানুষের জন্য উচিত হবে না রব্বুল আলামিনের সে দয়ার বাঁধনকে ছিন্ন করে নিজেই নিজের দায়িত্বশীল হওয়া সত্ত্বেও নিজের জীবনকে ধ্বংস করে দেয়া, আত্মহত্যার মতো মহাপাপ করার মধ্য দিয়ে, তাকদিরকে অস্বীকার করার মধ্য দিয়ে সেই ব্যক্তি তার ঈমান থেকে বেরিয়ে গিয়ে কাফের হিসাবে পরকালে আল্লাহর সামনে অপরাধী হয়ে দাঁড়াবার মতো অপচেষ্টা কোনো ব্যক্তি করতে পারে না। এ জীবন আল্লাহর দেয়া, এটা আমানত। সেজন্য ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন মমিন থেকে জান আর মালকে জান্নাতের বিনিময়। আমার এই সম্পদ আল্লাহর দেয়া নেয়ামত, আমানত, আমার এই জীবন আল্লাহর দেয়া আমানত, অতএব এগুলোকে আমার নিজের মনে করে ধ্বংস সাধন করা, ক্ষতি করা এবং বিপজ্জনক অবস্থায় ফেলে দেয়া কখনো কোনো মমিনের জন্য সমীচীন হতে পারে না। সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মূল মন্ত্রটি লা দারার ওয়ালা দিরার, নিজের ক্ষতি করা যাবে না এবং অন্যেরও ক্ষতি করা যাবে না, নিজেরও কল্যাণ করা যাবে না, অন্যেরও অকল্যাণ সাধন করার কোনো সুযোগ দ্বীন ইসলাম আমাদের জন্য রাখেনি। আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহামূল্যবান কথাকে ধারণ করে নিজের জীবনকে আমরা সুন্দর করে সাজাই আর অন্যের জন্য আমরা পরোপকারী কল্যাণকামী হয়ে যাই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, অন্যের উপকার সাধন করো, কল্যাণ সাধন করো, যদি না পারো অকল্যাণ থেকে নিজকে গুটিয়ে রাখো, এইটাই তোমার জন্য হলো উত্তম সাদাকা। রাসূল বলেছেন যে ওয়ুমসিকু আনিশ শার, তুমি তোমাকে মুক্ত রাখো অন্যের কল্যাণ থেকে, ফাইন্নাহা সাদাকা, কেননা এটাই তোমার জন্য সাদাকা বলে গণ্য হবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন উত্তম সাদাকায় আমাদেরকে যথাযথভাবে ভূমিকা রাখার তৌফিক দান করুন, অন্যের জন্য যেন কল্যাণকামী হতে পারি সে তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।